আইএসএফ কর্মী খুনের ঘটনায় গ্রেফতার Arabul Islam. ভাঙড়ের প্রাক্তন বিধায়ক তথা বেতাজ বাদশাহ আরাবুল ইসলামকে গ্রেফতার করল কলকাতা পুলিশ। পঞ্চায়েত ভোটের মনোনয়ন পর্বে এক আইএসএফ কর্মী খুনের ঘটনায় ভাঙড়ের দোদণ্ড প্রতাপ তৃণমূল নেতাকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
ওর ফাঁসি হোক, সাজা হোক।
আপনারা তো লিখিত অভিযোগ করেছিলেন থানায়, তারপরে
হ্যাঁ, লিখিত অভিযোগ করেছিলাম।
কি হয়েছিল সেদিনকে?
লিখিত অভিযোগ করেছিলাম, আমার ছেলে মার্ডার হয়েছিল বলে ওই কেস কাছারি করেছিলাম।
আমার সাথে আরাবুল ইসলামের ব্যক্তিগত কোনো সংঘাত নাই। গণতন্ত্র রক্ষার লড়াই আমরা এগিয়ে যাই, আর আরাবুল ইসলামদের মতো যারা আছে তারা গণতন্ত্রকে হত্যা খেলায় মেতে ওঠে। আমাদের দ্বারাই আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল, সেই জন্য আমাদের দ্বারাই কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম। শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল, যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি, যদিও কোর্ট দেয়নি। তো কেসটা কোর্টে রান করছিল, খুব তাড়াতাড়ি কেসটা উঠতো। কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে Arabul Islam সাহেবকে। তবে ভাঙড়ে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আমাদের কর্মীকে যারা হত্যা করেছে, নমিনেশন যারা করতে দেয়নি, যারা আমাদের ভোটের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে, গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে, এর মূল হোতা হচ্ছে Arabul Islam নয়, শওকত মোল্লা। যে শওকত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক, সেই শওকত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যাতে আমরা প্রস্তুত আছি, যদি সাবজুডিস ম্যাটার চলছে। আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে ভাঙড়ের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়ে এসে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে, যে অভিষেক ব্যানার্জির কাছের লোক, তাকে অ্যারেস্ট করা হোক। এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে, কারণ Arabul Islam তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর ওখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধেল গাই, তো দুধেল গাই এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, ওকে অ্যারেস্ট করে দাও। এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেজে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা শওকত মোল্লার অ্যারেস্ট চাইছি। শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের সমস্ত রকম অশান্তি হচ্ছে, তাকে যদি অ্যারেস্ট করে আমরা আইনের দ্বারস্থ বানাবো।
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X ray, E C G, U S G, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট থার্টি পার্সেন্ট ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
দেখো, আমি যেটা শুনলাম মিডিয়ার মাধ্যমে সেটা হচ্ছে পনেরো তারিখে যে ঘটনা ঘটেছিল ভাঙড়ে, মহিউদ্দিন ওদের একজন মার্ডার হয়েছিল মহিউদ্দিন, আর আমাদের দুজন মার্ডার হয়েছিল রাজু নস্কর এবং রশিদ মোল্লা। এবং সেই যেদিন ঘটনাটা ঘটে সেদিন বেলা দশটা থেকে রাত বারোটা এগারোটা পর্যন্ত Arabul Islam বিডিও অফিসের মধ্যে ছিল এবং আইএসএফরা ওকে খুনও করতে গিয়েছিল, বিডিও অফিসে ভাঙচুরও করেছিল। এটা সমস্ত মিডিয়া থেকে শুরু করে সবাই জানে। এখন সেই কেসে পরিকল্পিতভাবে আরাবুল ইসলামের নামে কেস করা হয় এবং সেই কেসে শুনলাম অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু nausad siddqui, যার নেতৃত্বে রাজু নস্কর এবং রশিদ মোল্লা খুন হলো, তাকে গ্রেপ্তার নয় কেন? আমার হচ্ছে প্রশ্ন এইটা, তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যে মেন কালপিট, যার এফআইআর নেম প্রথম এক নম্বরে যার নাম, তাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো অবিলম্বে nausad siddqui কে গ্রেপ্তার করতে হবে।
লোকসভা ভোটে ভোটের আগে Arabul Islam এর এই যে গ্রেপ্তারি, তাতে করে কি সাংগঠনিকভাবে আপনারা অনেক দুর্বল হয়ে পড়বেন?
দেখুন, এ বিষয়ে আমরা আইন তো সবার ঊর্ধ্বে, নিশ্চিতভাবে আমাদের আশা করি খুব দ্রুত Arabul Islam জামিন পাবে এবং আমরা আবার পুরো ভূমিকায় নির্বাচনে লড়তে পারবো।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নম্বরে।
ভাঙড়ে Arabul Islam গ্রেপ্তার হয়েছে, এটা কোনো গুরুত্বপূর্ণ খবর বলে আমি মনেই করি না। আগেও গ্রেপ্তার হয়েছে, দল থেকে এক্সপেলড হয়েছে, তারপরে আবার ছাড়া পেয়েছে এবং আবার দলের নেতা হয়েছে। এটা কবে এরা গ্রেপ্তার হবেন আর কবে এরা ছাড়া পাবেন, এটা সবই তো দাদার ইচ্ছায় কাজ বা দিদির ইচ্ছায় কাজ, না বোঝার কোনো কারণ নেই। আরাবুল গ্রেপ্তার হয়েছে কারণ এখন ওর দলকে কিছু দেওয়ার নেই, দাঁত নখ পড়ে গেছে, এখন ওর চাইতে অনেক বড় তোলাবাজি ওই এলাকায় আছে। তোলাবাজি করেছে বলে গ্রেপ্তার না, বরং তোলাবাজি করে দলকে ঠিকমতো দিতে পারছে না, তাই ওর কোনো প্রয়োজন নেই। আর ওর চাইতে অনেক বড় তোলাবাজ এসে গেছে। যদি তোলাবাজ বলে ধরতে হতো তাহলে ওই চত্বরে তোলাবাজের কোনো অভাব নেই, বহু তোলাবাজ। আরাবুলের মাথায় যারা বসে আছেন তারা আরাবুলের চাইতে বড় তোলাবাজ বলেই এখন আরাবুলকে রাখার কোনো দরকার হবে না। পুলিশ যেটা বলছে যে ভাবখানা এরকম যেন মার্ডার কেসে অ্যারেস্ট করা হয়েছে, ভুল। যে কেস দেওয়া হয়েছে তাতে কোনো মার্ডার কেসের উল্লেখ নেই, তিনশো দুই ধারা নেই, বরং গোটা আষ্টেক অন্তত মামলা আছে পুলিশকে পেটানো সহ নানাবিধ তোলাবাজি, লুট, গুলি চালানো, বহু কিছু। কোনো একটা ধরে নিয়েছে। যে কদিন ওর মাথা যারা তাদের তোলাবাজির যোগ্যতা বেশি থাকবে ততদিন ওর কোনো গুরুত্ব নেই, ততদিনও আউট, তারপর পরেরটা পরে দেখা যাবে। তৃণমূলে যেরকম চলে, আজকে একরকম কালকে আর একরকম।
আপনারা জানেন, বিগত দু হাজার ছয় সালের পর থেকে ভাঙড়ে যেভাবে Arabul Islam দাপিয়ে বেড়িয়েছে এবং ভাঙড়ের বিভিন্ন সিন্ডিকেট রাজ থেকে শুরু করে গরিব গরিব মানুষের জমি বেদখল করে দেওয়া, মোটা অঙ্কের টাকার বিনিময়ে অর্থশালী ব্যক্তিদের হাতে তুলে দেওয়া এবং আমাদের একুশ সালের আগে থেকে বা বর্তমান চব্বিশ সাল পঞ্চায়েত নির্বাচন বা একুশে বিধানসভা নির্বাচনে আইএসএফ কর্মীদের প্রতি যেভাবে Arabul Islam এর নেতৃত্বে ভাঙড় জুড়ে যে সন্ত্রাস তৈরি হয়েছিল, সেই Arabul Islam এর নামে আইএসএফ কর্মী সহ ভাঙড়ের সাধারণ মানুষ একাধিক কাশীপুর থানা সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমরা কিন্তু মেল করেছিলাম বা থানায় লিখিত এ করেছিলাম। আজকে যে Arabul Islam গ্রেপ্তার হয়েছে, Arabul Islam এই বিগত ফিরতি বছরে যে পঞ্চায়েত ইলেকশান হয়েছে সেই ইলেকশানের নমিনেশনকে কেন্দ্র করে ভাঙড়ে যে অশান্তির মূলে এই Arabul Islam, সেই আরাবুল ইসলামের হাতে নমিনেশনে কয়েকশো কর্মী আহত এবং আমাদের এক কর্মী মহিউদ্দিন মোল্লা যে ভাঙড় বিজয়গঞ্জ মেলা ময়দানে বিডিও অফিসের সংলগ্নে ওই আরাবুল ইসলামের নেতৃত্ব বহিরাগত গুন্ডা আরাবুল ইসলামের নেতৃত্বে এই আরাব আমাদের মহিউদ্দিন মোল্লাকে খুন হতে হয়েছিল এবং একাধিক কর্মী গুলিবিদ্ধ, হাতে বোম লাগা, পায়ে বোম লাগা, লাঠি সোটা সুই বিভিন্ন অস্ত্র দিয়ে মারধর। তারপরে ভোট পরবর্তীতে যেভাবে হিংসা আমাদের আইএসএফ।